পাশের বাসায় যারা থাকে তারা প্রতিবেশী, তাদের সাথে সম্পর্ক ভালো করে চলা আমাদের প্রত্যেকেরই উচিত। কিন্তু এমন সম্পর্ক ভালো করে না যে এটা আপনার ক্ষতির কারণ হয়। প্রতিবেশীরা সবসময় আপনার জন্য কল্যাণকর হোক, এটাই দোয়া করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। পাশের বাসার ভাবিরা যখন সন্ধ্যায় আসে তখন মনে হয় যে আমি কি খাওয়াবো না খাওয়াবো। আমার তাদেরকে খেতে দিতে অনেক ভালো লাগে। তাদের কোনো কিছু প্রয়োজন হলে আমি তাদেরকে দিই। যেমন আমাকে বললো সেদিন যে ভাবি আমার বাটা মশলা নাই, আমাকে একটু দেন তো, আমি রান্না চাপিয়েছি। আমি কোনো কিছু না ভেবে ফ্রিজ থেকে বের করে মশলার বাটিটা আর দিলাম যে ভাবি আপনি যতটুকু লাগে নিন, এগুলো নিয়ে আপনি রান্না করেন, আমাকে তারপরে বাটিটা ফেরত দিন। তারপরে কিছুক্ষণ পরে ভাবিটা বাটিটা ফেরত দিল। কতটুকু মশলা নিয়েছে আমি দেখিনি। কয়েকদিন পরে আমি যখন মশলার বাটিটা বের করে রান্না করতে দেখবো যে দেখছি যে একটুও মশলা নাই। ভালো কথা, আমি কিছুই বলিনি, আমি আল্লাহর কাছে সবর করেছি যে তার প্রয়োজন হয়েছে নিয়েছে। আমি মশলাগুলো বেটে রান্না করেছি পরবর্তীতে, আমার তেমন সমস্যা হয়নি। তারপরে এই যে মেহমান আসবে, ভাবি আমার ড্যাম ক্যাশ নাই দেন, ভাবি আমার মসুরের ডাল লাগবে এক কাপ দেন, ভাবি দুই আজ দুটা ডিম দেন, ভাবি আজ দুটো আলু দেন, একটা বেগুন দেন, এরকম করে প্রতিনিয়ত সব কিছু নিয়ে যাই, আমায় দিয়ে দিই। আমি কোনো দ্বিধাদ্বন্দ্ব বা জড়তা করি না। আসে আমার নিয়ে যাও, সমস্যা নাই, আমার যখন প্রয়োজন হবে তখন নিয়ে যাব। এভাবেই তো মানুষ প্রতিবেশীর সাথে চলাফেরা করে। আমার প্রয়োজনে আমি নিয়ে আসবো, তার প্রয়োজনে সে নিয়ে যাবে। বেশ ভালো কথা। একদিন আমি রান্না চড়াতে গিয়ে দেখছি ডিম ছেলে আমার খাবে, ডিম ভাজবে, ডিমে আর কয়টাই মরিচ লাগে, দুইটা। তাই আমি বলছি আমার স্বামী তো আসতে দেরি হবে, তো আমি পাশের বাড়ির স্যার ভাবির কাছ থেকে দুইটা মরিচ নিয়ে আসি। আমি গেলাম ভাবির কাছে, ভাবি আমাকে দুইটা মরিচ দেন তো, আমি ডিম ভাজবো, তো আমার ডিমের মরিচ নাই, কাঁচামরিচ শেষ হয়ে গেছে। ভাবি মুখটা এত কালো করলো যে কি বলবো, কালো করে অনেক ভেবে চিন্তে দিল দুইটা মরিচ, কিন্তু আমাকে অনেক কথা শোনালো। বলল যে এই দুইটা মরিচ ছাড়া আমার রান্না হবে না, দুই আজকে দুইটা মরিচ কম দিয়ে রান্না করতে হবে, আবার মরিচ আমাদের শেষ হয়ে গেল, কবে আপনার ভাই আনবে জানা নাই, এইসব সাইসূত্র অনেক কথা শোনালো সে। মনটা আমার ছোট হলো, মনে হলো নিবই না, কিন্তু বাচ্চা তো খাবে, বাচ্চাকে তো আর অন্য মরিচ দিয়ে ডিম দেওয়া যাবে না, তাই নিয়ে আসলাম। এরকম প্রতিবেশী যদি হয় তাহলে তাদের সাথে কীভাবে চলবেন বলুন? তাদের প্রয়োজনে সব কিছু নিয়ে যাবে, আর আমার প্রয়োজনে দুইটা কাঁচামরিচ দিতে যেয়ে এত সমস্যা, তাহলে কি হয় বলেন? সবাই যে যার মতো করে থাকবে, এটাই স্বাভাবিক। তো প্রায় প্রতিবেশীকে অনেকেই বেশি মর্যাদা দিয়ে থাকেন। এই গল্পটা থেকে অনেক একটা শিক্ষা, এই গল্পটা একজনের জীবন থেকে নেওয়া। এরকম করে সবার সাথে চলা যাবে না। প্রতিবেশী যে যেমন সম্মানের অধিকারী, তাদেরকে ততটুকু সম্মান দিয়ে চলতে হবে, দূরত্ব বজায় দিয়ে চলতে হবে। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ বেশি আর বড় করছি না। আজকে দুপুরের মেনুতে ছিল কলা ভর্তা, ডিম ভাজি, স্বাদিনের ডাঁটা। আল্লাহ হাফেজ।